বাঘা যতীন, যার পুরো নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, কোনো অস্ত্রের সাহায্য ছাড়াই খালি হাতে বাঘ হত্যা করার পর তাকে বাঘা যতীন নামে অভিহিত করা হয়। তিনি ছিলেন ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রামের অন্যতম প্রধান নেতা। ১৮৮৯ সালের ৭ ডিসেম্বর কুষ্টিয়া জেলার কয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনের কিংবদন্তি এই নেতা। তবে তার শৈশব কাটে ঝিনাইদহের রিশখালি গ্রামে। আজ বাঘা যতীনের ১৪৬তম জন্মবার্ষিকী। তবে পৈতৃক ভিটায় নেই রাষ্ট্রীয় উদ্যোগ, নেই ইতিহাস সংরক্ষণে কোনো কার্যকর পদক্ষেপ। স্বাধীনতার এই মহান বীরের স্মৃতি বিজড়িত পৈতৃক ভিটা পরিণত হয়েছে উপেক্ষা, জরাজীর্ণতা ও বেদনার প্রতীকে। শৈশবের স্মৃতি আর ইতিহাসের নিদর্শনও বর্তমানে বিলীন প্রায়। রিশখালি ছিল বাঘা যতীনের শৈশব ও প্রথম যৌবনের শিক্ষালয়। তার চরিত্রে দেশপ্রেম, সাহস, মানবিকতা এবং সাংগঠনিক দক্ষতার শক্ত ভিত তৈরি হয়েছিল এই গ্রামে। কিন্তু সেই পৈতৃক ভিটায় নেই বাড়ির কোনো সুস্পষ্ট চিহ্ন। সরজমিনে দেখা যায় ভিটে ঘেরা ঝোপঝাড় আর একটি পুরনো জমির সীমানায় কেবল জানান দেয় এখানে কোনো একসময় ইতিহাসের এক মহান বীর বাস করতেন। স্থানটিতে নেই কোনো তথ্য ফলক, নেই স্মৃতিস্তম্ভ বা জাদুঘর। পৈতৃক ভিটায় অরক্ষিত একটা মুরাল থাকলেও সেখানে ভুল রয়েছে মৃত্যু তারিখ। নেই পথ নিদর্শক বোর্ডও। ১৯৮৭ সালে স্থানীয় কয়েকজন যুবক চাঁদা তুলে ৬ শতক জমি ক্রয় করে সেখানে তার নামে স্মৃতিরক্ষায় বিপ্লবী বাঘা যতীন একাডেমি নামে একটি ক্লাব গড়ে তুললেও পৃষ্ঠপোষকতার অভাবে সেটিও অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এলাকাবাসী বলছেন, বহুবার স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি, এমনকি জাতীয় পর্যায়ের বিভিন্ন ব্যক্তি প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো উন্নয়ন হয়নি।
আমাদের গ্রামবাসীর দাবি, আমাদের এখানে একটা মিউজিয়াম হোক। আমাদের এলাকায় বাঘা যতীনের জন্ম বাসস্থান ছিল, সেই হিসাবে আমরা চাই যে এখানে একটা সুন্দর কিছু হোক বাঘা যতীনের নামে, এটা আমাদের কাম্য।
ভাই, এখানে এটা বাঘাযতীন ক্লাব, কিন্তু এখানে মেলা রকমের প্রশাসন আসে, এসে এখানে দেখেই যায় যা, কিন্তু এখানে কোনো কাজের কাজ হয় না। হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে একটা ক্লাবের দরকার আছে, বাজারটা একটু উন্নতি হবে, সেরকম একটা লাইন ঘাট একটু দরকার আছে।
এখানে যদি তার নামে একটা ক্লাব বা অন্য কিছু করেন আপনারা বা সরকার করে, তাতে এখানে বিদেশি সহ অন্য জায়গাতে দেখা যাচ্ছে পর্যটকরা যদি আসে তাহলে খুবই ভালো হবে।
তার এই বিষয়টা আমাদের যে সাধারণ পাঠ্যপুস্তক নেই, অন্য বড় ক্লাসে আছে, কিন্তু আমাদের এখানে যদি যুক্ত করা হয় তাহলে অনেক ভালো হতো।
তার নামে শুনেছি যে বাঘা যতীন এখানে ছিল, এখানে জায়গা টাগারে অনেক জমি জাতি আছে, এই জায়গাটায় অনেক আছে, সে তাইতে এই জায়গাটায় তার ছবি করে এখানে থুয়ে গিয়েছে, তার জায়গা এই জায়গাটায়।
পৈতৃক ভিটা সংরক্ষণের জন্য অনেক চেষ্টার পরও কাজের কাজ কিছুই হয়নি বলে জানালেন বিপ্লবী বাঘা যতীন একাডেমির সহ-সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ।
ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়ক বিপ্লবী বাঘা যতীন, যার জন্ম না হইলেই ভারত বাংলাদেশের যে স্বাধীনতা, এটা আমরা কল্পনা করতে পারতাম না। এই আলোকে আমরা দাবি করছি, এই বিপ্লবী বাঘা যতীন এই মহানায়ককে ঘিরে আমাদের এই ঝিনাইদহ নতুন করে মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমাদের ইশখালীতে বিপ্লবী Bagha Jatin academy, museum, picnic spot, research centre, যদি এগুলো হয় তাহলে আমরা আশাবাদী যে আমরা ঝিনাইদহবাসী নতুনভাবে উদ্ভাসিত হব, নতুনভাবে এগিয়ে যাব।
বাঘা যতীনের স্মৃতি রক্ষায় সরকারিভাবে উদ্যোগ নেয়ার দাবি জানালেন বিপ্লবী বাঘা যতীন স্মৃতি সংরক্ষণ আন্দোলনের সংগঠক।
আমরা চাই বাঘা যতীনের নামে একটা স্মৃতিকেন্দ্র করা হোক, বাঘা যতীনের নামে এখানে জাদুঘর করা হোক এবং তার স্মৃতিকে ধরে রাখার জন্যে বাঘা যতীন মেমোরিয়াল হাসপাতাল করা হোক।
বাবা উমেশচন্দ্র মুখোপাধ্যায় ও মা শরৎ শশী দম্পতির কোল আলো করে জন্ম নেয় বাঘা যতীন বা যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। সম্মুখ যুদ্ধে উড়িষ্যার বালেশ্বরে তিনি গুরুতর আহত হন এবং ভারতের বালাসোর হাসপাতালে ১৯১৫ সালের ১০ সেপ্টেম্বর মাত্র ৩৫ বছর বয়সে মৃত্যুবরণ করেন এই বিপ্লবী। ইতিহাসবিদদের মতে বাঘা যতীন শুধু ভারতের স্বাধীনতা সংগ্রামের নয়, উপমহাদেশের বিপ্লবী আন্দোলনের অন্যতম শক্তিশালী নাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অংশের গৌরবময় এক অনন্য নাম। তার নেতৃত্বে গড়ে ওঠা যুগান্তর দল, ট্রাম্প কার্ড পরিকল্পনা, উল্লাসার সংঘর্ষ সবকিছুই ব্রিটিশ শাসন কাঠামোর বিরুদ্ধে বড় চ্যালেঞ্জ ছিল।